ভগ্নিপতির মারে গুরুতরভাবে আহত এক টিএসআর জওয়ান। ঘটনা মঙ্গলবার রাতে ধর্মনগরের উত্তর হুড়ুয়া এলাকায়। আহত টিএসআর জওয়ানের নাম সঞ্জয় নম। আহত টিএসআর জওয়ানকে নিজ বাড়ি থেকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে পৌঁছে দেয় দমকল বাহিনীর কর্মীরা। দমকল বাহিনীর এক কর্মী জানান, আহত টিএসআর জওয়ানের স্ত্রী দমকল বাহিনীর কর্মীদের ফোন করে জানায় সঞ্জয় নম গুরুতরভাবে আহত হয়ে নিজ বাড়িতে পড়ে রয়েছে। তারপর দমকল বাহিনীর কর্মীরা তাকে নিজ বাড়ি থেকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে পৌঁছে দিয়েছে। তিনি আরও জানান, জানতে পেরেছেন পারিবারিক ঝামেলার জেরে সঞ্জয় নমর ভগ্নিপতি সঞ্জয় নমকে বেধড়কভাবে মারধর করেছে।
ওনার বোনের জামাই, বড় বোনের জামাই নাকি ওনাকে মেরেছে। তো এটা পারিবারিক খুব ঝগড়া হয় ওদের ওদের মধ্যে, দুই ফ্যামিলির মধ্যে খুব ঝগড়া ঝগড়া ঝগড়াকে ঘিরেই এই এই ঘটনাটা ঘটে। তো আমরা গিয়ে ওনাকে রেস্কিউ করে ধর্মনগর হসপিটাল শিফট করে করে দিয়েছি। ওনার চিকিৎসা চলছে। ওনার নাম সঞ্জয় নম, হ্যাঁ, বয়স পঁয়তাল্লিশ বছর, বাড়ি north Hurua, ward number one. উনি চাকরি করেন আমরা ত্রিপুরা স্টেট রাইফেলে, টিএসআরে।